এখন কোনো কাজ নেই, আমি খালি একটু চাপ দিব। কয় সেকেন্ড লাগছে ভাই?
ওয়াও, কি আরে ভাই 1 সেকেন্ড গেছে, 1 সেকেন্ড হয়তো বা 1.5-2 সেকেন্ড গেছে।
1 সেকেন্ডে আমি দেখাইলাম, 1 সেকেন্ডে একটু একটু দেখেন, এই দেখেন।
আপনার ওই যে বড় বড় blender machine কেনার দিন শেষ ভাই।
এখন যদি আমি একটু পানি দিয়ে দেই, এটা পেস্ট হয়ে যাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বেসন হবে কিনা গ্রাইন্ডারে দেখেন, আমরা এই ছোট্ট মিনি গ্রাইন্ডারে কিন্তু বেসনও করতেছি। হয়ে গেছে, হয়ে গেছে।
আরও হবে, আমি তাও এখনই দেখাই দিয়ে, এখনই পাউডার হয়ে গেছে গা।
দেখেন ডিএনএস যাত্রাবাড়ি শাখায় নাকি সব প্রোডাক্টে ধামাকা অফার চলতেছে,
একবারে পাইকারি রেট।
পাইকারি রেট।
যারা ব্যবসা করব, ছোটোখাটো বিজনেস করে, তাদের জন্য আজকে আসল সমাধান এখানে আছে।
হ্যাঁ জি, বলেন কি ভাই, সব প্রোডাক্টেই?
সব প্রোডাক্টে পাইকারি রেট আজকে।
আচ্ছা, এখানে তো অনেকগুলা অনেক আইটেম দেখতেছি, মানে বিভিন্ন ধরনের।
এইখানে আমি সামান্য কিছু আইটেম রাখছি জাস্ট দেখানোর জন্য, আরও অনেক আইটেম আমাদের স্টকে আছে।
আচ্ছা হ্যাঁ, এখানে তো 4-5টা প্রোডাক্ট আছে, কিন্তু আপনাদের আইটেম কতগুলো?
হ্যাঁ, এটা জাস্ট আইটেম আমাদের 1300 আইটেম, 1300 আইটেম।
1300 আইটেম। আচ্ছা, এখানে কিন্তু অনেক কিছু রাখাও আছে, এগুলো কি কাজ করে দেখাবেন ভাই আজকে?
এগুলো আজকে একটু দেখাবো কাজ করে।
একটু কাজ, এই ছোট ছোট প্রোডাক্ট দেওয়া ভাই,
ছোট ছোট প্রোডাক্টই তো ভাই অল্প, মানে ছোট মরিচই তো ঝাল বেশি।
বলেন কি এগুলা কি mixer grinder নাকি?
জি, এটা mixer grinder আজকে যেগুলো ভাঙবো এগুলো গুঁড়া করে দেখাবো।
এ কি বুট দেখতেছি, বুট, আবার চাল আছে।
হ্যাঁ, চাইল গুঁড়া করে দেখাবো। এই যে এগুলো আপনি আজকে কাটিং করে দেখাবো, সুন্দর পেস্ট, সব করতে পারবেন।
আচ্ছা, এ পেঁয়াজ আছে, মরিচ আছে। ওয়াও, এটা কি ভাই? এটা
এইটা হলো আজব এক রোবট দই মেকার।
দই মেকার।
দই মেকার, আমরা তো ভেজাল দই খাইতে খাইতে শেষ।
হুম হুম,
এর জন্য আপনি নিজে একবারে অরিজিনাল দই আপনি ঘরে বসে আপনারটা আপনি তৈরি করতে পারবেন। এটা বড় আছে আমাদের কাছে, ছোট আছে।
আচ্ছা আচ্ছা, বড় ছোট সবই আছে।
এই দেখেন কি আজব জিনিস রাখছি।
এটা কি ভাই? এটা এটা
এটা হলো আপনার রাজার মুকুট।
মানে বুঝি নাই ভাই।
এই যে দেখেন রাজার মুকুট। এটা হলো mini cooker, যেটা হলো আপনার রাইস কুকারের কাজ, যাদের ছোটখাটো ফ্যামিলি।
ও, mini cooker. আচ্ছা, ওই যারা ট্রাভেল করবেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন।
হ্যাঁ, বেস্ট একটা জিনিস ভাই, সেই একটা জিনিস। এই জিনিস
তাছাড়া আপনি বাসায় যদি একা থাকেন, হুট করে একটু চাল উঠে দিন, রান্না হয়ে যাবে।
একবারে সুন্দর রান্না হয়ে যাব।
ওয়াও, দেখেন।
তা আজকে ভাই কাজে আসি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, কাজে যাব, তার আগে আরেকটু বলে দেই, সেগুলো হচ্ছে যে এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পাচ্ছেন একদমই সীমিত দামে, নাকি পাইকারি রেট?
হ্যাঁ জি, পাইকারি রেট ভাই, পাইকারি রেট। আপনার 12 পিস লাগলে, 15 পিস লাগলে, 20, 100 পিস পর্যন্ত যে কয় পিস লাগে আপনি জানাবেন, এবং কি এক পিসও নিতে পারবেন বাসা বাড়িতে যার দরকার।
আচ্ছা, এক পিসও নিতে পারবেন, আর আপনি যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনার জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে হোলসেল প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইখানে কোনটা দিয়ে কাজ শুরু করবো প্রথমে?
এই যে আমি দেখাই আজকে মরিচ দিয়ে শুরু করি। মরিচগুলো দিয়ে দিয়ে আস্ত মরিচ।
হ্যাঁ
আপনি এটা চাইলে বড় বড় রাখতে পারবেন, চাইলে পেস্টও করতে পারবেন, চাইলে আপনি একবারে মানে আপনার যতটুক দরকার আপনি অতটুকুই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান একবারে পেস্ট করে নেবেন, পেস্টও করতে পারবেন।
হুম,
আপনি যদি চান অল্প একটু কাটবেন, অল্প একটু।
জি।
ভাই এখন তো আর ওই বড়ির যুগ নাই, এখন কোনো কাজ নেই, আমি খালি একটু চাপ দিব। কয় সেকেন্ড লাগছে ভাই?
ওয়াও, কি আরে ভাই 1 সেকেন্ড গেছে, 1 সেকেন্ড হয়তো বা 1.5-2 সেকেন্ড গেছে।
1 সেকেন্ডে আমি দেখাইলাম, 1 সেকেন্ডে একটু একটু দেখেন।
দেখেন কি অবস্থা।
এখন আমি এটারে যদি দেখছেন ভাই কি ঝাঁজ।
হ্যাঁ, ঝাঁজ বেরোইতেছে।
এখন এটাকে আমি আরেকটু ফিনিশিং করতে হইলে এই
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, একদম ফিনিশিং।
শেষ।
দেখেন কি অবস্থা।
এখন আপনি যদি এটা পেস্ট করেন, পেস্ট করতে চান, তাহলে একটু হালকা পানি দিয়ে দিবেন, একবারে পেস্ট হয়ে যাব।
হুম জি, একদম পেস্ট হয়ে যাবে। আচ্ছা, বুঝতে পারছি।
আচ্ছা, এই একটা আমি দেখালাম।
মানে বাটা মরিচ আপনি পাটায় বেটে যেভাবে খান সেটা যদি করতে চান একটু হালকা পানি দিবেন, তারপর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওই পাটা পোতার যুগ এখন নাই, পাটা পোতা ফালাই দিবেন বাসা থেকে।
জি হুম হুম,
এগুলো আজকে নিবেন, অল্প টাকায় আপনি ঘরের সব কাজ করতে পারবেন। আমি এখন দেখেন কত বড় বড় পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি, কত বড় বড় পেঁয়াজ।
একদম সেকেন্ডে যে কোনো কাজ আপনি কিন্তু সেকেন্ডের মধ্যে করে ফেলাইতে পারবেন।
এই যে এটা কিন্তু ওঠানো যায়, ঠিক আছে?
হ্যাঁ, মানে অনেক, হ্যাঁ ওঠানো যায়, কিন্তু আমরা ব্লেডটা আগে দিয়ে তারপরে আমরা পেঁয়াজগুলো দেবো, কারণ নিচে যদি পেঁয়াজ চলে যায় সেক্ষেত্রে ব্লেডটা ভালোভাবে বসবে না।
হ্যাঁ, ব্লেডটা দিয়ে তারপর পেঁয়াজগুলো দিব, ব্লেডটা বসবে না।
আচ্ছা
এই ক্ষেত্রে এই যে ব্লেডটা আগে দিব, দিয়ে আমরা পেঁয়াজগুলো দিব।
হুম, আচ্ছা, এবার আমরা পেঁয়াজ কুচি করবো নাকি? কুচি হবে না পেস্ট হবে, কোনটা ভাই?
জি, আপনি কুচি করলে কুচি, পেস্ট করলে পেস্ট, যা করবেন। এই দেখেন দিলাম, এই যে ভাই দিছি।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এটা হলো সেকেন্ডে হয়ে গেছে।
দেখেন দেখেন, ধরার সাথে সাথে কিন্তু দেখেন, হ্যাঁ
এখন আপনি যদি পেস্ট করেন, আমি পেস্টটা আপনাকে দেখাই দিই।
মানে খালি এটা ধরতে যতক্ষণ, ধরতে যে সময়টুকু লাগবে এই সময়টুকু, তাছাড়া আর কোনো সময় লাগবে না।
দেখেন আপনি হাতে নিয়েই করতে পারবেন সব।
আপনার ওই যে বড় বড় blender machine কেনার দিন শেষ ভাই।
এখন যদি আমি একটু পানি দিয়ে দেই, এটা পেস্ট হয়ে যাবে ভাই, পেস্ট এক সেকেন্ডে ভাই, এক সেকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পানি দিলেই পেস্ট। আচ্ছা,
এই হলো এটার কাজটা আমি দেখাইলাম। এখন আমরা দেখাবো এই যে এটা, যেটা হলো 650 ওয়াটের। এটা একটু দেখাই জিনিসটা আমি ভাই।
650 ওয়াটের, খুব বেশি সময় নিয়ে করবো না।
ইলেকট্রিক গ্রাইন্ডার 650 ওয়াটের, 650 ওয়াটের, যেটা হলো আপনার 304 গ্রেডের এসএস এবং কি সামুরাই ব্লেডের ভিতরে।
জি, এটার ভিতরে হবে সামুরাই ব্লেড,
হ্যাঁ, সামুরাই ব্লেড, এটা কাটবেন আর ধার হবে। এটা আমি হ্যাঁ একটু চাইল দিয়ে দিই,
কাটলেই দাঁড় হবে। হ্যাঁ, চাল দিয়ে দিই একটু দেখি। হ্যাঁ, বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় যে অল্প একটু একটু চালের গুঁড়া করতে হয়, হ্যাঁ সেটা আপনি এটা দিয়ে করতে পারবেন।
দরকার পড়ে ভাই। বিসমিল্লাহ, এই যে
দেখি কি অবস্থা। আমাদের লাইভটা সবাই শেয়ার করে দেবেন।
হ্যাঁ ওই দেখেন ভাই হয়ে গেছে। দেখছেন ভাই কি আজব জিনিস ভাই,
দেখেন কয়েক সেকেন্ড লাগছে কিন্তু শুকনা চাল, তাও এই আপনার
একবারে পাউডার হয়ে যাবে, পাউডার ভাই, পাউডার। দেখছেন
চাল যে আপনার গুঁড়া করে রাখছেন সেটাও না কিন্তু, মানে মানে একটু ভিজিয়ে নিলে অনেক সময় দেখা যায় যে বাটতে গেলে ভিজিয়ে নিতে হয়, এটা কিন্তু ভিজানো হয় নাই, একদম শুকনা।
একবারে আস্ত চাল, একবারে কিচ্ছু না, একবারে পাউডার। দেখেন তো ভাই নিমিষ বানায় লাইছি ভাই,
ওয়াও, দেখেন কি অবস্থা, একদম নিমিষেই কিন্তু আপনার চালের গুঁড়া হয়ে গেছে, ফিনিশিং।
দেখেন, দেখছেন
ওয়াও, চমৎকার, দেখেন পাউডারের মতো হয়ে গেছে একদম।
চমৎকার জিনিস করে লাইছি।
আচ্ছা
তারপর দেখাবো আমরা যেটা আপনার সবচেয়ে বেশি দরকারি জিনিস, বেসন, যেটা আমরা বেসন তৈরি করি।
হুম, বেসন।
এখনকার বেসনে তো ভাই ভেজাল, আমরা বেসন করবো আজকে।
আচ্ছা
কেন রমজান মাসে আমাদের বেসনটা অনেক দরকার পড়ে, আমাদের বেসন মনে করেন অনেক দরকার পড়ে রমজান মাসে বেসনের জন্য।
হুম হুম, দেখেন আপনি বড় বড় blender মেশিনে যেই কাজটা করতে না পারবেন অনেক সময়, সেই কাজটা এটাতে করতে পারবেন।
এই ছোট ব্লেন্ডারে এই কাজ করে দিল।
একজনে জানতে চাচ্ছে যে গ্রাইন্ডার হবে মানে বেসন হবে কিনা গ্রাইন্ডারে। দেখেন আমরা এই ছোট্ট মিনি গ্রাইন্ডারে কিন্তু বেসনও করতেছি, আমরা বেসন করেই দেখাচ্ছি। হয়ে গেছে, হয়ে গেছে।
আরো হবে, আমি তাও এখনই দেখাই দিয়ে, এখনই পাউডার হয়ে গেছে গা, দেখছেন?
দেখেন কি অবস্থা। আর একটু সময় নিলে আরো একটু আরো ফিনিশিং হয়ে যাবে।
আর একবারে পাউডার হয়ে যাবে, নিমিষ হয়ে যাবে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই, একবারে আজব জিনিস এগুলো ভাই, একবারে পাউডার হয়ে যাবো।
চমৎকার চমৎকার।
এটা যদি আমি আরেকটু দিই, এটা এখন যদি একটা ছাকা দিই আরো সুন্দর পাউডার হয়ে যাবো। বেসন আপনি কি করবেন ভাই, সব করা যায়।
আপনি বেসনও করতে পারবেন এটাতে।
এটা আজব জিনিস বলছি না আজকে।
আচ্ছা আচ্ছা,
দই মেকার আছে আমাদের কাছে, যেটা হলো আপনার 304 গ্রেডের এসএস এর ভিতরে যে পটটা, দই মেকার 1 লিটারের, এই যে দেখেন।
হুম হুম, 1 লিটার ক্যাপাসিটি এটার।
হ্যাঁ, দইটা আমরা বানাই দেখাই দিতাম, খালি দইটা বানাইতে টাইম লাগে।
মানে দই বানাইতে কিন্তু ভাই একটু সময়ের দরকার। আচ্ছা,
তারপর এই যে আমাদের যেটা সবচেয়ে সুন্দর আকর্ষণীয় cooking pot, Cooking pot যেটা সামুরাই ব্র্যান্ডের, এটা আপনি কমায় বাড়ায় নিতে পারবেন, আপনার যতটুকু হিট দরকার এতটুকু হিট দিতে পারবেন।
cooking pot. ও হুম,
এটা আপনার তেলটা অনেক কম লাগবে, এটা নন স্টিক কোটিং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং কি এটা সিদ্ধ করার জন্য, যদি কিছু সিদ্ধ করেন, সিদ্ধ করার জন্য এখানে দেখেন ডিম শুদ্ধ সিদ্ধ করা যাবে, বাঁশ দিয়ে রাখছে 1 2 3 4 5 6, 6টা ডিম একসাথে দিতে পারবেন।
হ্যাঁ, নিচে নিচে আপনি ভাত রান্না করতেছেন, উপরে কিন্তু একটা ডিম দিয়ে দিলেন বা শাকসবজি দিয়ে দিলেন।
এই দেখেন, হ্যাঁ বসানোর অপশন আছে, 6টা ডিম একসাথে অপশন দিতে পারবেন।
ডিম বসানোরই অপশন আছে এখানে, এখানে ডিম বসে থাকবে, এই যে এক একটাতে ডিম বসে থাকবে। হ্যাঁ
এবং কি শাক সবজি মোমো টমো কেউ যদি বানান ওইটাও এখানে করা যাবে।
জি, করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা অনেকে জানতে চাচ্ছে যে হলুদ গুঁড়া করার মতো কোনো কিছু আছে কিনা।
জি ভাই, এগুলা আপনার
এটাতে হলুদ আসলে করা যাবে না, এটাতে মরিচ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মরিচের কথাও বলছে অনেকেই যে হলুদ এবং মরিচ গুঁড়া করার কিছু আছে কিনা।
হলুদ আপনি গুঁড়া করতে পারবেন।
আপনি কিন্তু এটাতে মরিচ গুঁড়া করতে পারবেন।
হলুদ আপনার ভাইঙ্গা ভাইঙ্গা দিতে হবে, তাইলে এটা হলুদ গুঁড়া হবে।
হ্যাঁ, ভাঙ্গে ছোট ছোট করে দিতে হবে,
তা আমরা হলুদ যদি ভাইঙ্গাই নেই তাহলে এটা করুন কেন?
এটাই করবেন কিনা। হ্যাঁ, হলুদ গুঁড়া করতে চাইলে আপনি একটু বড় ব্লেন্ডার আছে অনেক, সেগুলো নিতে পারেন।
জি হ্যাঁ
যাত্রাবাড়ির শোরুমটা কিন্তু এটা নতুন করা হয়েছে।
জি,
এই শোরুমটা উদ্বোধন উপলক্ষে কিন্তু আজকের এই পণ্যগুলোতে বিশাল ছাড় থাকবে, বিশাল ছাড়, যেটা এর আগে কেউ কখনোই দেয়নি এবং দিবেও না কোনোদিন, এমন একটা ছাড় থাকবে এই প্রোডাক্টগুলোতে। তো ভাই, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে নাকি?
এগুলো প্রত্যেকটা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি, এগুলো একবারে পাইকারি রেট দিব ভাই, আজকে পাইকারি রেট দিব।
আচ্ছা, দাম কোনটার কত রাখতেছেন? পাইকারি রেট।
এগুলো আপনার যেটা এই যে দেখেন, এই যে এই জিনিসটা, যেটা হলো 650 ওয়াটের গ্রাইন্ডার, ইলেকট্রিক গ্রাইন্ডার, যেটা 650 ওয়াটের, ওইটা আজকে দিব মাত্র 800 টাকা,
হ্যাঁ, ইলেকট্রিক গ্রাইন্ডার। মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা ভাই। আজকে তো বলে দিছি যে পাইকারি রেট দিব, মাত্র নতুন শোরুম উপলক্ষে এটা মাত্র ধামাকা অফারে পাবেন মাত্র 800 টাকা।
মানে এটা শুধু নতুন শোরুম উপলক্ষে নাকি?
স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে দেন, ঝটপট অর্ডার করে দেন।
ঝটপট অর্ডার। হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সেও নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঝটপট অর্ডার করে ফেলেন।
জি জি জি।
এই দামে আর কখনোই পাবেন না, আগেও পান নাই আর কখনো পাবেন না।
তারপর আমাদের যেটা আপনার পেঁয়াজ মরিচ করলাম সামুরাই ব্র্যান্ডের, সামুরাই ব্র্যান্ডের যেটা আমরা দিব, এটা আজকে ধামাকা একটা প্রাইজে দিব, এটা দিব মাত্র 750 টাকা।
750 টাকা।
জি, 750 টাকা, একবারে পাইকারি রেট।
বলেন কি ভাই, আসলেই দিবেন তো?
পাইকারি রেটের উপরে পাইকারি রেট যদি কিছু থাকে, এইটা আজকে থাকবো পাইকারি রেট সব।
যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি। এই যে
আমার মনে হয় না যে পাইকারি দামেও এটা বাইরে গিয়ে এর থেকে কম দামে পাওয়া যাবে।
বাইরে গেলে বা এগুলো বহুত টাকাতে কিনতে হবো। এটা হলো সামুরাই ব্র্যান্ডের যেটা বড় দই মেকার, 1 লিটারের।
এটা হলো 1 লিটার ক্যাপাসিটি,
হ্যাঁ, এই দই মেকারটা পড়বো মাত্র 650 টাকা।
1 লিটার 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা। তারপর যেটা ছোট,
জি, এটা ক্যাপাসিটি কতটুকু?
এটা হলো half litre.
Half litre.
Half litre যেটা ছোট, এটা পড়বো মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই, একবারে সীমিত দামে, ঠিক আছে।
550 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আমাদের যেটা এই যে robot kitchen cooking pot, এটা আমাদের 4টা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই।
cooking pot, হ্যাঁ
এই যে দেখেন, এই যে এটা কিন্তু 1.8 লিটার সাইজ সামুরাই।
1.8 লিটার, হ্যাঁ।
এটার কালারগুলো হবে 4টা কালার, পিঙ্ক কালার হবে, স্কাই কালার হবে, ইয়েলো, আর একটা একটু ব্লু টাইপের হবে, ঠিক আছে। এই 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
এটার রেট দিব মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা, একবারে অবিশ্বাস্য অফার ভাই।
1200 টাকায় একদম অবিশ্বাস্য অফার। আচ্ছা, তো আমাদের নতুন শোরুমটার ঠিকানাটা একটু ভালোভাবে বলে দেন আমাদের ঠিকানা।
এই যে দেখেন আমাদের ঠিকানা, এটা হলো 10 শহীদ ফারুক রোড, হ্যাঁ, ফার্স্ট ফ্লোর, ওয়েস্ট যাত্রাবাড়ি, ঢাকা।
হ্যাঁ,
এই যে দেখেন ডিএন স্টোর লিমিটেড আমাদের ওয়েবসাইট আছে, ওইখানেও আপনি চাইলে অর্ডার করতে পারবেন। এবং কি আমাদের এই যে দেখেন নাম্বারগুলো আছে, এগুলো আপনার এই যে বিকাশ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকটা নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন। যদি কেউ অনলাইনে নিতে চান, ঢাকা হোক ঢাকার বাহিরে হোক, ঠিক আছে, অনলাইনে যোগাযোগ করে চাইলে ভিডিও কলে দেখে আপনি প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন।
আচ্ছা,
এবং কি আপনি এখানে নিয়ে মাত্র 100 টাকা অ্যাডভান্স করবেন ভাই, যান, মাত্র 100 টাকা আপনি যে প্রোডাক্টটা নেন
মাত্র 100 টাকা ভাই, 100 টাকায় তো ডেলিভারি চার্জ আছে।
ভাই। ডেলিভারি চার্জ এগুলো তো আমরা আজকে পাইকারি দিছি, ঠিক আছে, ডেলিভারি চার্জ কাস্টমারে দিতে হবে, আমি বলে দিই।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমারেরই দিতে হবে।
হ্যাঁ
100 টাকা অ্যাডভান্স করলে আমরা শুধু কনফার্ম হবো যে আপনি অর্ডারটা কনফার্ম করলেন।
হ্যাঁ, আপনি অর্ডারটা কনফার্ম করার জন্য মাত্র 100 টাকা আপনি এই বিকাশ করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিবেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের, এই যে আমি ঠিকানাটা আবার বলে দেই, 10 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। ঠিক আছে, এটা আমাদের হলো একবারে নতুন শোরুম উপলক্ষে এটা ধামাকা অফার ভাই। এই যে দেখেন আমাদের বিশাল শোরুম, আপনারা আমাদের শোরুমে আসবেন।
বিশাল শোরুম। এই পাশে শুধু না তো, এইটা তো না, এই পাশে আরেকটা আছে।
হ্যাঁ, আরও আছে, অনেক বড় আছে।
এটা কত স্কোয়ার ফিট আপনাদের শোরুমটা?
এটা হলো আপনার 2700 স্কোয়ার ফিট আমাদের শোরুমটা।
2700 স্কোয়ার ফিটের একটা শোরুম কিন্তু মেন রোডের পাশে।
জি, একবারে মেন রোডের পাশে। জি, এই যাত্রাবাড়ি দিয়ে একবারে 2 মিনিট হাঁটলে পাবেন।
আচ্ছা,
এদিক দিয়ে যে আইডিয়াল কলেজ থেকে 2 মিনিট লাগে, একবারে আমাদের মোচরে 10 শহীদ ফারুক রোড।
2 মিনিট লাগে।
এটা ধোলাইপাড় থেকে একবারে সোজা হাঁটলে 5 মিনিট লাগে, দয়াগঞ্জ রোডটা 5 মিনিট লাগে।
ধোলাইপাড় থেকে মানে মানে দয়াগঞ্জ রোড দিয়ে আসলেও কিন্তু 5 মিনিট লাগে।
জি, সবাই আসবেন আমাদের শোরুমে, আপনাদের নতুন শোরুম উপলক্ষে চার দাওয়াত রইল।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে আমাদের যে ওয়েবসাইট আছে dnstore.com.bd, এইখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু ক্যাম্পেইন থাকবে, বিভিন্ন ক্যাম্পেইন থাকবে।
জি, লটারি হয়, ক্যাম্পিং থাকে, 1 টাকার ক্যাম্প, 100 জন বিনা টাকায়, 1 টাকা নেওয়া হয় নাই, বিনা টাকায় 100 জন পুরস্কার পাইছে।
জি, 1 টাকা দেওয়া হয়। হ্যাঁ জি, এরকম আমাদের ওয়েবসাইটটা মাঝে মাঝে ভিজিট করবেন আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
ভিজিট করবেন, ফলো দিয়ে রাখবেন, থাকে।
তাহলে আমাদের যদি কোনো ক্যাম্পেইন থাকে আপনি তো অর্ডার করবেনই, পণ্য তো কিনবেনই।
হ্যাঁ জি,
তাছাড়া যদি কোনো ক্যাম্পেইন যখন আমাদের থাকবে তখন কিন্তু আপনি এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন।
অংশগ্রহণ করবেন বিনামূল্যে আপনি।
আপনি একদম বিনামূল্যে পেয়ে যাবেন। কালকে যেমন 100 জন পাইছে,
জি, এমনকি ক্যাম্পিংয়ে আপনার 50,000 টাকার প্রোডাক্টও আছে, ওটা আপনি ফ্রিতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে পাবেন,
আবার 500 টাকার প্রোডাক্টও আছে, ওটা আপনি ফ্রিতে, আপনার কপালে যেটা থাকে।
কপালে যেটা থাকে।
জি,
জি, লটারি তো লটারি ভাই, আর পাচ্ছেন বিনামূল্যে, 1 টাকাও তো দিতে হচ্ছে না আপনাকে।
লটারি তো লটারি ভাই, বিনামূল্যে। জি না, আল্লাহ হাফেজ,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।